তো এই পানের হাটে আপনারা দেখতে পাচ্ছেন পান সাজাচ্ছে এক একটা ঝুড়ি, এক একটা ঝুড়ি দেখেন, মানে টুলের উপর দাঁড়িয়ে পানগুলো সাজাতে হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালাইপুর পানের হাটে আমরা প্রবেশ করতেছি। আমাদের দুইটি উদ্দেশ্য, একটি থ্রি এস অ্যাগ্রো সার্ভিসেসের দুর্জয় এবং তাণ্ডব ভুট্টার ক্যাম্পেইনিং করা, আর সেই সাথে আপনাদেরকে একটু ভালাইপুর পানের হাটটা আমরা একটু দেখাবো কেমন জায়গায়। আর এই পানের হাটে আপনারা দেখতে পাচ্ছেন পান সাজাচ্ছে এক একটা ঝুড়ি, এক একটা ঝুড়ি দেখেন, মানে টুলের উপর দাঁড়িয়ে পানগুলো সাজাতে হচ্ছে। তো আসলে ভালাইপুর পানের হাট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর এখানে লক্ষ লক্ষ টাকার পান বেচা কিনা হয়, প্রতি শনিবারে এই পানের হাটটি বসে। আপনাদেরকে সেটাই একটু দেখাতে চাচ্ছি বা দেখানোর চেষ্টা করছি চুয়াডাঙ্গা বিডি ফেসবুক পেজের মাধ্যমে। চাচা, পান বিক্রি করলেন?
হ্যাঁ,
এই কোন দিন কোন দিন বসে এই হাটটা?
শনিবার শনিবারই এখান বসে।
শনিবারে শনিবারে বসে, শনিবার শনিবারে বসে। আর এইখানে দেখতে পাচ্ছেন চাষিদের ক্রয়কৃত পান, চাষিদের কাছ থেকে কেনা পানগুলো ঝুড়িতে সাজাচ্ছে। এই পানগুলো কোথায় যায় ভাই? ময়মনসিংহ ডিস্ট্রিক্টে চলে যাবে। তো এই চুয়াডাঙ্গা কিন্তু পানের জন্য বিখ্যাত। চুয়াডাঙ্গা ধান, পান, এক কথায় সবজি সহ সব ধরনের ফসলের জন্য বিখ্যাত একটি জেলা চুয়াডাঙ্গা। আর এই চুয়াডাঙ্গা জেলার পান বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার চাষি তাদের এই ছোট ছোট ঝুড়িতে আনা পানগুলো বিক্রি করে যাচ্ছে। আর এখানকার যারা ক্রেতা আছে, পাইকাররা আছে, তারা পানগুলো কিনে এইভাবে ঝুড়িতে সাজাচ্ছে। এই পানগুলো কোথায় যায় ভাই, বড় ভাই?
ময়মনসিংহ জেলায় যায় ভাই।
ময়মনসিংহে চলে যায়।
জি জি, খালি পানি খায় তারা ভাই।
ময়মনসিংহের মানুষ কি পান বেশি খায় নাকি? তো এই যে বড় বড় ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত পানের হাট ভালাইপুর থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। ওরে সর্বনাশ, কি বড় বড় ঝুড়ি সাজাচ্ছে দেখেন। নিচ থেকে নাগাল না পাওয়ার কারণে টুলের উপরে উঠে ঝুড়িগুলো সাজানো হচ্ছে, এই পানের ঝুড়িগুলো। আজকে পানের কি দাম গেল চাচা?
আজকের পান ওই ষাট সত্তর চল্লিশ পঞ্চাশ বিশ তিরিশ।
বাজার কম। এই পানগুলো কোথায় চলে যাবে?
এসব পানগুলো যাবে ইয়েতে মেলান্দহ। তোমরা ভুটকোনা নাকি গেঞ্জি কাটি বেড়াইছো, আর আমরা ভুটকো লাগে গেঞ্জি পাইনি।
তে এই খুব সুন্দর সুন্দর দেখেন পানের হাট। ভাই, পান বিক্রি করলেন?
হ্যাঁ,
এই কয় কটি পান আনিলেন?
একত্রিশ
কত করে বিক্রি করলেন আজকে?
পঞ্চাশ।
পঞ্চাশ করে বিক্রি করলেন। পানের বাজার কি এখন একটু কম?
এখন কম, প্রথম সকাল থেকে ভালো।
প্রথম সকালে ভালো ছিল, এখন একটু কম। তো এখানে আসলে প্রতিদিন লক্ষ লক্ষ পণ পান ক্রয় বিক্রয় হয়। আর এই জায়গার পান ময়মনসিংহ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু চলে যায়। চুয়াডাঙ্গা পান চাষেও বিখ্যাত, পান সহ বিভিন্ন ধরনের সবজি চাষে চুয়াডাঙ্গা জেলা যে বিখ্যাত তা চুয়াডাঙ্গার এই ভালাইপুর হাটটা দেখলেই বোঝা যায়। ভাই, পান বিক্রি করলেন?
জি ভাই, আনিলাম হইল
কয় পণ আনিলেন?
বারো পন আর তেইশ পন।
কত করে পণ বিক্রি করলেন?
বেচলাম হইলো চল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা।
চল্লিশ টাকা, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। ভাই পান বিক্রি করলেন? কয় পণ আনিলেন ভাই? ছাব্বিশ পণ। পানের বাজার কেমন গেল? তার মধ্যে এত বড় বাজার আমরা কিন্তু জানা ছিল না। তো ভালাইপুর পানের বাজার, তো লক্ষ লক্ষ পণ পান এখান থেকে প্রক্রিয়াজাত হয়ে চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। ভিডিওটি যারা দেখলেন অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ।